হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি গুঁড়ো দুধের পরোটা বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তাই হাতে মাত্র পাঁচ মিনিট সময় থাকলে বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য এই পরোটা বানিয়ে দেখুন, বাচ্চারা খুব মজা করে খাবে। আর এই দুধ পরোটা বানানোর জন্য এখানে আমি ময়দা নিয়েছি। এখানে আমি মেজারমেন্ট কাপে দেড় কাপ ময়দা নিয়েছি। এখানে আমার ছটা পরোটা বানানো যাবে। হাফ চামচ লবণ, আর এখানে হাফ বাটি মিল্ক পাউডার, আর এখানে চিনি গুঁড়ো নিয়েছি, আর নিয়েছি এখানে সয়াবিন তেল। প্রথমে ময়দা মাখবার জন্য হাফ চামচ লবণ আর তিন চামচ সয়াবিন তেল দিয়ে ময়দাতে ভালো করে ময়ান দিয়ে নেব। এখানে ময়দা যত ভালো করে ময়ান দিয়ে নেব পরোটাগুলো ততটাই নরম হবে। আমি এখানে আজ ময়দা দিয়ে পরোটা বানাচ্ছি, আপনারা চাইলে এখানে আটা দিয়েও পরোটাগুলো বানিয়ে নিতে পারেন। দেখুন ভালো করে ময়ান দিয়ে নিয়েছি। এরপর হালকা গরম জল দিয়ে এখানে ময়দাটাকে মেখে নেব। আমরা নর্মাল লুচি পরোটা বানানোর সময় যেভাবে ময়দা মাখি ঠিক সেই রকমভাবে এখানে ময়দা মেখে নিতে হবে। আর বন্ধুরা, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, প্লিজ বন্ধুরা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন আর একটা লাইক দেবেন। আপনাদের একটা লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। দেখুন এখানে ময়দা ঠিক এইরকম করে মেখে নিতে হবে। এরপর এখানে আমি দশ মিনিট ঢাকা দিয়ে রাখবো যাতে ময়দাটা খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। দেখুন এখানে দশ মিনিট ময়দা রেস্টে রাখবার পর ময়দাটাকে এখানে আবারও ভালো করে মেখে নেব। আর দেখুন ময়দাটা ঠিক এইরকমভাবে মেখে নিতে হবে, খুব নরমও হবে না এবং খুব শক্ত হবে না। এরপর এখানে আমরা রুটি বানানোর সময় যেভাবে লেচি কাটি তার চাইতে একটু বড় করে এখানে লেচি কেটে নিলাম। ঠিক এইরকম করে আমার ছটা লেচি কেটে নিলাম। এখানে একটা লেচি নিয়ে রুটি বানিয়ে নেব, বাকি পাঁচটা লেচি আমি ঢেকে রাখলাম। এরপর শুকনো ময়দা ছড়িয়ে এখানে একটা বড় রুটি বানিয়ে নেব। আর বন্ধুরা, আমি সব সময় ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজভাবে রেসিপিগুলো বানিয়ে থাকি। তাই আমার রেসিপি যদি কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখবেন, আমি যখন নতুন কোনো রেসিপি দেব সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন এখানে একটা পাতলা করে আমি রুটি বানিয়ে নিয়েছি। এরপর এখানে তেল ব্রাশ করে দেব। আর রুটিটাকে এইভাবে তেল ব্রাশ করে দেবেন, তাহলে রুটিটা খুব নরম হবে। তারপর এখানে গুঁড়ো করে রাখা চিনি আর মিল্ক পাউডার ছড়িয়ে দেব। এখানে মিল্ক পাউডারটা একটু বেশি করে দেবেন, সেক্ষেত্রে পরোটাটা খেতে ভালো লাগবে। আর চিনিটাকে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে এখানে আপনারা গুঁড়ো করে নেবেন। দেখুন এখানে চিনি আর মিল্ক পাউডার দেবার পর একদিকটা ভাঁজ করে দিলাম, আর এইভাবে আঙুল দিয়ে এইভাবে চেপে চেপে আমি রুটিটাকে ভাঁজ করে দিয়েছি।
একই রকমভাবে উল্টো দিকটাও ভাঁজ করে এখানে আমি চার কোনা করে নিলাম। এখানে আমি চার কোনা করে পরোটাটা বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে তিন কোনা করেও এখানে পরোটাগুলো বানিয়ে নিতে পারেন। আর এখানে আমি পরোটাটা কিভাবে বানিয়ে নিচ্ছি আশা করছি আপনারা দেখে বুঝতে পারলেন। দেখুন, চার ভাঁজ করে দেবার পর এখানে শুকনো ময়দা ছড়িয়ে আবারও এখানে পরোটাটাকে বেলে নেব। দেখুন, এখানে পরোটাটা আমি চার কোনা করে বানিয়ে নিলাম। আশা করছি আমি কিভাবে এখানে পরোটাটা বানিয়ে নিলাম আপনারা দেখে বুঝতে পারলেন। দেখুন, এই পরোটাটা আমার বানানো হয়ে গেল। একই রকমভাবে আপনাদেরকে আর একটা বানিয়ে দেখাচ্ছি। এখানে আমি একটা পাতলা রুটি বানিয়ে নিয়েছি। এরপর আমি রুটিতে ভালো করে তেল ব্রাশ করে নেব। দেখুন, এইভাবে তেল ব্রাশ করে নিলে রুটিটা খুব সুন্দরভাবে ফুলবে। তেল ব্রাশ করে নেবার পর এইভাবে চিনি গুঁড়ো ছড়িয়ে দেব। আর চিনি গুঁড়োটা চারিধারে ছড়িয়ে দিতে হবে যাতে পরোটা খাবার সময় মুখে পড়বে, মিষ্টি লাগবে, ভালো লাগবে। আর এখানে গুঁড়ো দুধের পরিমাণটা একটু বেশি দেবেন, সেক্ষেত্রে এখানে পরোটাগুলো খুব ভালো লাগবে। আর এইভাবে চারিধারে ছড়িয়ে চিনি আর মিল্ক পাউডার ছড়িয়ে দিলাম। তারপর একদিকটা এইভাবে ভাঁজ করে দেব। দেখুন, এটা ঠিক দেখে বুঝে নিতে হবে আমি কিভাবে বানিয়ে নিচ্ছি। ভাঁজ করে দেবার পর এইভাবে আঙুল দিয়ে চেপে দিলাম যাতে পরোটা বেলে নেবার সময় খুলে না যায়। দেখুন, একই রকমভাবে উল্টো দিকটাও ভাঁজ করে আঙুল দিয়ে ভালো করে চেপে দেবার পর এই দিকটা ভাঁজ করে নিলাম। এক কথায় এখানে চার ভাঁজ করে নিচ্ছি, যেহেতু আমি চার কোনা করে পরোটাটা বানিয়ে নিচ্ছি। দেখুন, এইভাবে আঙুল দিয়ে চেপে হাত দিয়ে এইভাবে চেপে দেব যাতে যেভাবে ভাঁজটা করলাম ভাঁজটা খুব সুন্দরভাবে জোড়া লেগে যায়। দেখুন, এইভাবে হাত দিয়ে চেপে নেবার পর শুকনো ময়দা ছড়িয়ে নিয়ে এখানে পরোটাটা বেলে নিতে হবে। আর এখানে খুব পাতলা হবে না, নর্মাল রুটি বানানোর সময় যেভাবে আমরা রুটিটা পাতলা করি তার চাইতে হালকা একটু মোটা করে এখানে পরোটাটা বানিয়ে নিতে হবে। আর এখানে আমি চার কোনা করে বানিয়ে নিলাম। আপনারা নিজেদের পছন্দ মতো এখানে তিন কোনা করেও পরোটাটা বানিয়ে নিতে পারেন, কিন্তু আমার মনে হয় চার কোনা করে পরোটাগুলো বানালে খুব তাড়াতাড়ি বানানো যায়। আর এখানে ভেতরে যে মিল্ক পাউডার আর গুঁড়ো চিনিটা দিলাম চারিধারে সমানভাবে এখানে পড়বে, পরোটা খাবার সময় মিষ্টি লাগবে, ভালো লাগবে খেতে। দেখুন, এখানে পরোটাগুলো বানিয়ে নিয়েছি। আর এখানে আমি একই রকমভাবে সব পরোটাগুলো বানিয়ে নিয়েছি। যে সকল বন্ধুরা খুব ব্যস্ত থাকেন তারা বাচ্চাদের স্কুলের টিফিনে এইভাবে দুধ পরোটা বানিয়ে দেবেন, দেখবেন বাচ্চারা খুব মজা পাবে খেয়ে। আর দেখুন, সব পরোটাগুলো বানিয়ে নেবার পর এখানে আমি পরোটা ভাজবার জন্য এখানে একটা পরোটা ভাজবার জন্য প্রথমে তাওয়াটাকে ভালো করে গরম করে নেবার পর এখানে মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি করে প্রথমে হালকা করে পরোটা দু পিঠটা সেঁকে নেব। খুব ভালো করে সেঁকে নেব না, হালকা করে দুই পিঠ এইভাবে উল্টে পাল্টে দিয়ে সেঁকে নেব। আর দেখুন হালকা করে সেঁকে নিয়েছি। এরপর তেল ব্রাশ করে নেব। এখানে আমি পরোটাটা তেল দিয়ে সেঁকে নিচ্ছি, আপনারা চাইলে এখানে ঘি দিয়েও পরোটাগুলো সেঁকে নিতে পারেন। দেখুন এক পিঠে তেল ব্রাশ করে দেবার পর উল্টো দিকটা এভাবে তেল ব্রাশ করে দেবার পর দেখুন পরোটাগুলো খুব সুন্দরভাবে ফুলে যাচ্ছে। আর এইভাবে খুন্তি দিয়ে হালকা করে চেপে চেপে দেব, তাহলে এখানে পরোটাগুলো খুব সুন্দরভাবে ফুলে যাবে। আর পরোটাগুলো দেখে বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। এর চাইতে বেশি কালো করে ভাজবো না, এরকম করে রাখলে দেখতে ভালো লাগবে। একই রকমভাবে প্রথমে আমি হালকা করে পরোটাগুলো দুই পিঠ সেঁকে নেব। আর সেঁকে নেবার পর এখানে আমি তেল ব্রাশ করে দেব। প্রথমে তেল দেবেন না, প্রথমে ভালো করে দুই পিঠ হালকা করে সেঁকে নেবার পর এখানে তেল ব্রাশ করে নেব, তাহলে পরোটাগুলো খুব সুন্দরভাবে ফুলে যাবে। দেখুন এখানে আমার সব পরোটাগুলো একই রকমভাবে সেঁকে নিচ্ছি। আর পরোটাগুলো দেখে বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। আর সবচাইতে মজার বিষয়, এই পরোটাগুলো খেতে আলাদা করে কোনো কিছু প্রয়োজন হবে না, এমনি খালি মুখে খেতে দারুণ লাগে। আপনারা এইভাবে একবার মিল্ক পাউডার দিয়ে পরোটা বানিয়ে খেয়ে দেখুন, আশা করছি খুব ভালো লাগবে। আপনারা এইভাবে পরোটা বানিয়ে সকাল কিংবা বিকেলে জলখাবারে রাখতে পারেন, আবার বাচ্চাদের স্কুলের টিফিনেও দিতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।